এ যুগের ঋষি, প্রব্রাজিকা সদাত্মপ্রাণা, পত্রিকার চতুর্দশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। বিদেশে স্বামীজির মিশন ছিল বেদান্ত প্রচার। সেখানে লোকে পরের জন্য ভাবে, এটি তাদের কাছে নৈতিক কর্তব্য বলেই গণ্য। আত্মবোধে বা ব্রহ্মবোধে সেবার আদর্শ তাদের জীবনেও দৃষ্টিভঙ্গির পরিবর্তন আর পূর্ণতা আনবে। তাই শিকাগো মহাসম্মেলনের পর বছর ঘুরতে না ঘুরতেই স্বামীজি বক্তৃতা মঞ্চের চোখ বাঁধানো রোশনাই ছেড়ে শিক্ষিত সমাজকে বেদান্ত ভাবনায় উদ্দীপিত করার উপর জোর দিলেন। চাইলেন ঘরোয়া আলোচনা, সেই সঙ্গে অত্যাগ্রহীদের নিয়ে অধ্যাত্ম শিবির বা ক্যাম্প করতে। আশ্চর্যের কথা, পাশ্চাত্যে তার বেদান্ত ভাবনার উপযুক্ত সমজদার ছিলেন শিক্ষিত মেয়েরা। অন্যদিকে স্বামীজি তার অভ্রান্ত অন্তর্দৃষ্টি দিয়ে অনেক আগেই চিনে নিয়েছিলেন শ্রী শ্রীমা সারদা দেবীকে, যার জীবন অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে কাজ করার পরাকাষ্ঠা। এ যুগের ঋষির নতুন কর্মব্রত উদযাপন করে আত্মানুভূতির স্তরে উঠেছিলেন তাঁর ত্যাগী ছেলেরা, স্বদেশী যুগের চরিত্রবান তরুণের দল, এমনকি সুদূর আমেরিকা ইউরোপে আত্মভাবে উদ্বুদ্ধ বিদেশিনী মহিলারা। এদেরই কয়েকজনের জীবন থেকে বিচ্ছিন্ন উদাহরণ দেব আচার্য বাণীর প্রায়োগিক সাফল্য দেখাতে। স্বামীজির প্রথম সন্ন্যাসী সন্তান স্বামী সদানন্দ গুরুর নির্দেশে প্লেগাক্রান্ত কলকাতায় হাড় ভাঙা পরিশ্রম করে নজির সৃষ্টি করেছিলেন। জীব সেবাকে কোনোদিন ধ্যান জপের চেয়ে হেয় বোধ করেননি। জীবনের শেষ পর্যায়ে রোগশয্যায় কষ্ট পাচ্ছেন দেখে ভগিনী নিবেদিতা সমবেদনায় বলেছেন, It must be very trying. সহাস্য উত্তর এসেছে, No sister, I have dissociated myself from the body, I see it suffering. স্বামীজির আর এক সন্তান স্বামী শুদ্ধানন্দ উদ্বোধন পত্রিকার সম্পাদনার কাজে উদয়াস্ত প্রাণপাত পরিশ্রম করেন। স্বামীজির কার্যকরী বেদান্ত তাঁর জীবনে এমন দৃঢ়মূল যে সারা রাত না ঘুমিয়ে গভীর অভিনিবেশের সঙ্গে পত্রিকার প্রুফ দেখে উঠে রাতভর কালী পুজো করার আনন্দ পান।
একবার জনৈক জিজ্ঞাসুকে তিনি বলেছিলেন, দেখো, স্বামীজির কৃপায় তার ঘনিষ্ঠ সাহচর্যে এসে আমি এইটুকুই বুঝেছি যে আমাদের সব কর্ম, তা রিলিফই হোক, স্কুল কলেজই হোক বা ডাক্তারখানা হাসপাতালই হোক, অথবা বক্তৃতা দেওয়া, ক্লাস করা যাই হোক, সবই হচ্ছে ভগবদ উপাসনা, তাঁরই মহিমা প্রচার। এরকম সর্বত্রই বিবেক দ্বীপ থেকে শত সহস্র জীবনদ্বীপ জ্বলে ওঠার দৃষ্টান্ত। স্বামীজির এক একজন সন্ন্যাসী সন্তান তো তাঁরই প্রচারিত তত্ত্বের মূর্ত বিগ্রহ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।